ধনী বাবার বখাটে ছেলে যে বৃদ্ধকে গরিব ভেবে সবার সামনে অপমান করছিল, আসলে সেই বৃদ্ধ কোনো গরিব ছিলেন না, বরং তিনি এমন একজন প্রভাবশালী ব্যক্তি ছিলেন যার কথা কেউ কল্পনাও করেনি। তারপর যখন তার সত্য পরিচয় প্রকাশ পেল, তখন এমন ঘটনা ঘটল যে সবাই হতবাক হয়ে গেল। সকাল এগারোটা বাজে। শহরের সবচেয়ে বিলাসবহুল হোটেল স্টারলাইট ব্রু ক্যাফের ঠিক মাঝখানে সবচেয়ে বড় টেবিলে বসেছিল রাহুল। বয়স মেরে কেটে পঁচিশ ছাব্বিশ, পরনে দামি সাদা শার্ট যার দাম সাধারণ মানুষের এক মাসের বেতনের চেয়েও বেশি, আর কবজিতে বাঁধা সেই ঘড়ি যা কেবল সময়ই নয়, তার প্রতিপত্তিও দেখাচ্ছিল। রাহুল শুধু কফি খেতে আসেনি, সে এসেছিল তার সাফল্যের তামাশা দেখাতে। তার চারপাশে বসা বন্ধুরা, বা বরং বলা যায় চাটুকাররা, তার প্রতিটি কথায় এমনভাবে মাথা নাড়ছিল যেন তাদের ঘাড়ে স্প্রিং লাগানো। দেখো বন্ধুরা, রাহুল কফির কাপ জোরে টেবিলে রেখে বলল, আমরা শুধু একটা প্রোডাক্ট বিক্রি করছি না, আমরা একটা বিপ্লব বিক্রি করছি।
Rahul bhai, you're killing it.
মার্কেটকে নাড়িয়ে দেব। ইনভেস্টাররা তো আমার পেছনে লেগে আছে, বলছে যত টাকা চাও নিয়ে নাও, শুধু তোমার কোম্পানিকে এগিয়ে নিয়ে যাও। তার কণ্ঠ এত জোরে ছিল যে পাশে বসা লোকেরা চাইলেও তা উপেক্ষা করতে পারছিল না, যেন কোনো রাজা তার চাকরদের হুকুম দিচ্ছে। তার বন্ধুদের মধ্যে একজন বলল, ওয়াও রাহুল ভাই, তুমি তো ছা গেলে। আরেকজন বলল, বস, এবার তোমার কোম্পানির নাম সবার মুখে মুখে থাকবে। রাহুল হাসল। তার হাসিতে বিনয় ছিল না, ছিল অহংকার। এমন সময় ক্যাফের দরজা আস্তে করে খুলল। একজন বৃদ্ধ সাধারণ পোশাকে ভেতরে প্রবেশ করলেন। তিনি ছিলেন Shyamlal.
Excuse me, could I get a cup of tea, please?
ধীরে ধীরে কাউন্টারের দিকে এগিয়ে গেলেন। কাউন্টারের পেছনে তরুণ বারিস্তারা মেশিন নিয়ে ব্যস্ত। তিনি আস্তে করে বললেন, বাবা, একটা ফিল্টার কফি পাওয়া যাবে? ছেলেটি মাথা না তুলেই মেশিন চালাতে চালাতে বলল, আঙ্কেল, লাইনে দাঁড়ান, অপেক্ষা করুন। শ্যামলাল চুপচাপ একপাশে দাঁড়িয়ে গেলেন। তার চোখে কোনো অভিযোগ ছিল না। তিনি দেখছিলেন লোকেরা কফির চেয়েও বেশি তাদের ফোন আর ল্যাপটপের প্রেমে মগ্ন, আর কথা বলার চেয়ে বেশি ব্যস্ত দেখাবার মধ্যে। দশ মিনিট গেল, পনেরো মিনিট হল, কেউ তার দিকে তাকাচ্ছিল না। লোকেরা আসছে যাচ্ছে, আর তিনি চুপচাপ দাঁড়িয়ে। কিছুক্ষণ পর রাহুল তার দিকে তাকালো, জোরে বলল, ও কাকা, মেনু বুঝতে পারছেন না বুঝি? হিন্দিতে ছাপিয়ে দেব? দেখুন, এখানে চা সমোসা বিক্রি হয় না। এই কথায় পুরো ক্যাফে হাসির হট্টগোলে ভরে গেল, কিন্তু শ্যামলালের চোখে কোনো রাগ ছিল না। কাউন্টারের পেছনে দাঁড়িয়ে থাকা রিয়া এসব দেখছিল। কুড়ি বাইশ বছরের এ মেয়েটি গত আধ ঘন্টা ধরে রাহুল আর তার বন্ধুদের দামি নকরা ভরা অর্ডার পূরণ করছিল। শ্যামলালকে দেখে তার মনে তার দাদুর ছবি ভেসে উঠল। তাকে মনে করে তার চোখ ভিজে এলো। সে গভীর শ্বাস নিয়ে শ্যামলালের কাছে গেল। স্যার, দুঃখিত, আপনাকে অপেক্ষা করতে হলো। বলুন, আপনার জন্য কি করতে পারি?
শ্যামলাল হাসলেন, একটা ফিল্টার কফি বেটা, যদি থাকে। রিয়া বলল, ফিল্টার কফি তো নেই, তবে আমি আপনার জন্য ব্ল্যাক কফি বানিয়ে দিতে পারি। রাহুল আবার চেঁচিয়ে উঠল, ফিল্টার কফি? এটা কোনো মাদ্রাসি হোটেল নাকি? রিয়া, আমার শেকটা তাড়াতাড়ি নিয়ে আয়, এই দান খয়রাতের কেসগুলোতে সময় নষ্ট করিস না।
We just need to give it a fresh start.
রিয়ার মুখ লাল হয়ে গেল। সে চোখ নামিয়ে নিজেকে সামলাল। শ্যামলালের জন্য কফি এনে তার টেবিলে রাখল।
Your coffee, sir.
Sir, আপনার coffee.
What's your name, Beti?
Shyamlal coffee নিয়ে হেসে জিজ্ঞেস করলেন, তোমার নাম কি বেটা? জি, রিয়া। রিয়া হেসে বলল, খুব সুন্দর নাম। কতদিন ধরে এখানে কাজ করছ? ছয় মাস স্যার, বাড়ির একটু সমস্যার জন্য এটা করতে হচ্ছে। শ্যামলাল মাথা নাড়লেন, এত কম বয়সে এত দায়িত্ব, তোমার মধ্যে অনেক সাহস আছে আমার লক্ষ্মী।
ওদিকে রাহুলের নাটক আরও বাড়ল। সে ফোনে জোরে জোরে বলছিল, হ্যাঁ, mister Gupta আর মিস্টার শর্মা এখনই আসছেন, তারা জানে unicorn কেমন হয়, মিটিংয়ের পর Funding final.
Yes, Mister Gupta and Mister Sharma are coming. They know a unicorn in the bag after this meeting.
তার কথা শুনে পাশে বসা কিছু লোক মুগ্ধ হচ্ছিল। ঠিক দুপুর বারোটায় দরজা খুলল। দুজন লোক ভেতরে এলেন। বয়স পঞ্চাশের ওপর, কিন্তু ব্যক্তিত্ব এতটাই দৃঢ় যে সবার চোখ তাদের দিকে চলে গেল। দুর্দান্ত স্যুট, স্থির ভঙ্গি। ক্যাফের ম্যানেজার নিজে তাদের কাছে ছুটে গেল। রাহুলের মুখ উজ্জ্বল হয়ে উঠল। সে শার্ট ঠিক করল, চুল সামলাল আর হেসে এগিয়ে গেল। এবার দেখো, সে বন্ধুদের বলল। কিন্তু সেই দুজনের চোখ রাহুলের দিকে নয়, তারা সোজা ক্যাফের সেই কোণের দিকে তাকালেন যেখানে শ্যামলাল বসেছিলেন। প্রথমে তাদের চোখে বিস্ময়, তারপর গভীর সম্মান। দুজনেই সময় নষ্ট না করে সেই সাধারণ টেবিলের দিকে পা বাড়ালেন। সবার চোখ সেই দৃশ্যের ওপর স্থির হয়ে গেল। মিস্টার গুপ্তা আর মিস্টার শর্মা, দেশের সবচেয়ে বড় দুই বিনিয়োগকারী, সাধারণ খদ্দরের কুর্তা পাজামা পরা এক বৃদ্ধের সামনে দাঁড়িয়ে। মিস্টার গুপ্তা নম্রভাবে বললেন, স্যার, যদি অনুমতি দেন আমরা বসতে পারি? শ্যামলাল কফির কাপ নামিয়ে দেখে হালকা হাসলেন, আরে গুপ্তা, কবে থেকে তোমার আমার কাছে অনুমতি নেওয়ার দরকার পড়ল? বসো। শর্মা, তুমিও এসো। দুজন বিনিয়োগকারী সেই সাধারণ টেবিলে বসলেন। তাদের আচরণ এমন ছিল যেন শিষ্য তার গুরুর সামনে বসছে। রাহুল এসব দেখছিল। তার রক্তের রাগ আর ঈর্ষার মিশ্রণ ছুটতে লাগল। তার কাছে এটা অসম্ভব ছিল যে যে দুই মহারথীর সঙ্গে সে মিটিং করতে এসেছিল তারা তাকে উপেক্ষা করে অন্য কারো টেবিলে বসে পড়বে। সে মুখ সামলানোর চেষ্টা করল। মুখে হাসি ঝুলিয়ে আত্মবিশ্বাসের ভান করে তাদের দিকে এগিয়ে গেল। মিস্টার গুপ্তা, মিস্টার শর্মা, হাত বাড়িয়ে সে বলল, আমি রাহুল, নেক্সট জেন ওএনএলের ফাউন্ডার। মনে হচ্ছে আমাদের মিটিংয়ের সময় হয়ে গেছে। গুপ্তা তার দিকে তাকালেন, কিন্তু সেই দৃষ্টি যেন রাস্তায় পড়ে থাকা পাথরের দিকে।
মিটিং? তিনি ঠান্ডা গলায় বললেন, আমরা ইতিমধ্যেই আমাদের দিনের সবচেয়ে গুরুত্বপূর্ণ মিটিংয়ে বসে আছি। তিনি চোখ ফিরিয়ে নিয়ে আবার শ্যামলালের দিকে তাকালেন। রাহুলের মুখ রাগে লাল হয়ে গেল। সে মনে মনে আঘাত পেল, কিন্তু হার মানতে রাজি ছিল না। আবার বলল, স্যার, হয়তো আপনারা এই কাকাজিকে চেনেন, কিন্তু আপনারা এখানে আমার সঙ্গে দেখা করতে এসেছেন।
Fifty crores.
আমার স্টার্টআপের ভ্যালুয়েশন পঞ্চাশ কোটি টাকা।
Impressive.
তার কথা শেষ হওয়ার আগেই শ্যামলাল ধীরে বললেন, ভ্যালুয়েশন পঞ্চাশ কোটি, বাহ! তার কণ্ঠ শান্ত ছিল, কিন্তু তাতে এক অদ্ভুত ওজন ছিল।
Fifty crores.
বেটা, যে গাছের শিকড় মাটিতে নেই সে একটা ছোট ঝড়েই উপড়ে যায়। তোমার ভ্যালুয়েশন হয়তো কাগজে থাকতে পারে, কিন্তু তোমার নিয়তে আমি কীট দেখতে পাচ্ছি।
Impressive.
তার কথাগুলো যেন হাতুড়ির মতো পড়ল। ক্যাফের লোকেরা শিউরে উঠল। রাহুল তেলে মেলে গেল। সে আর সংযম রাখতে পারল না। আপনি কি আমাকে উপদেশ দেওয়ার? একশো দুশো টাকার কফির জন্য এখানে বসে আছেন আর আমাকে ব্যবসা শেখাচ্ছেন? আপনি জানেন আমি কে? এবার মিস্টার শর্মা হেসে উঠলেন, কিন্তু সেই হাসি ছিল ব্যঙ্গে ভরা। এই যুবক জিজ্ঞেস করছে আপনি কে, এসপি স্যার? মিস্টার শর্মা তার দিকে তাকিয়ে বললেন, বেটা, তুমি পঞ্চাশ কোটির ভ্যালুয়েশনের কথা বলছো। এই মানুষটি প্রতি বছর তার চেয়েও বেশি দান করে দেন। তুমি তাকে কাকা বলছো? ইনি শ্যামলাল, কিং মেকার। আমরা এমন ইনভেস্টাররাও আমাদের তিজোরি খোলার আগে এর দরজায় পরামর্শ নিতে আসি। পুরো ক্যাফে অবাক হয়ে গেল। রাহুলের মুখের রং উড়ে গেল, তার কপালে ঘাম জমে গেল। তার বন্ধুরা, যারা কিছুক্ষণ আগেও তার প্রশংসা করছিল, এখন চেয়ারে গুটিয়ে যেতে লাগল। শ্যামলাল গভীর শ্বাস নিলেন।
তোমার মতো ছেলেরা স্টার্টআপকে পরিশ্রম আর উদ্ভাবনের প্রতীক নয়, অহংকার আর দেখানোর প্রতীক বানাচ্ছে। তোমার মনে হয় দামি ঘড়ি, বড় বড় কথা আর অন্যকে ছোট করাই সাফল্য? না বেটা, মানুষ বড় হয় তার পরিশ্রম, নিয়ত আর মানবিকতায়। তিনি থামলেন। তারপর বললেন, তুমি ওই মেয়েটির অপমান করলে যে এখানে সততার সঙ্গে কাজ করছে। যে মানুষ তার কর্মচারীদের সম্মান করতে জানে না, সে গ্রাহকদের কি সম্মান দেবে? তোমার ইনভেস্টমেন্ট প্রপোজাল আমি এখানে এখনই বাতিল করছি। পুরো ক্যাফে নিস্তব্ধ হয়ে গেল। রাহুল পাথরের মতো জড়ো হয়ে গেল। শ্যামলাল ধীরে বললেন, রিয়া বেটি, এদিকে এসো। রিয়া কাঁপতে কাঁপতে তার টেবিলে এলো। তিনি হেসে বললেন, ভয় পেও না বেটি, তোমার সততা আর পরিশ্রম আমি দেখেছি। যদি আজ আমি তোমার সাহায্য না করি, তাহলে মানবিকতার কোনো মূল্য নেই। তুমি তো আমাকে বলেছিলে তুমি একটা ছোট হোটেল খুলতে চাও। জি, কিন্তু আমার কাছে এত টাকা নেই যে খুলতে পারি। শ্যামলাল ডায়েরি থেকে একটা পাতা ছিঁড়ে বললেন, এটা আমার নম্বর আর অফিসের ঠিকানা। কাল সকালে এসে দেখা করো। টাকার চিন্তা একদম করো না। রিয়ার হাত কাঁপছিল। সে ভয়ে ভয়ে সেই ছেঁড়া কাগজটা নিল। তারপর শ্যামলাল টেবিলে পাঁচশো টাকার নোট রাখলেন। কফির দাম ছিল মাত্র একশো টাকা, কিন্তু তিনি পাঁচ গুণ রেখে দিলেন। এটাই ছিল তার ধরন, কারো ওপর ঋণ রাখতে চান না। তারপর রিয়ার মাথায় হাত রেখে বললেন, সাহস রাখো বেটি, কাল সকালের সূর্য তোমার জীবন পাল্টে দেবে। তার চোখ রাহুলের দিকে পড়ল।
তার মুখ থেকে অহংকার উধাও, চোখে শুধু শূন্যতা। শ্যামলালের চোখে রাগ ছিল না, ছিল আক্ষেপ। যাওয়ার আগে তিনি শেষবার বললেন, সাফল্যের শিখরে পৌঁছনো সহজ, কঠিন হলো সেখানে টিকে থাকা। মনে রাখো বেটা, শিখরে শুধু মানুষের চরিত্র টিকে থাকে, অহংকার নয়। এই বলে তিনি গুপ্তা আর শর্মার সঙ্গে বেরিয়ে গেলেন। ক্যাফেতে যেন জাদু ভেঙে গেল। রাহুলের বন্ধুরা ধীরে ধীরে সরে পড়তে লাগল। কেউ ফোনে কথা বলার ভান করল, কেউ চোখ চুরিয়ে পালাল। ম্যানেজার, যে এতক্ষণ রাহুলকে সবচেয়ে বড় ভিআইপি ভাবছিল, এখন তার টেবিলের দিকে তাকাতেও চাইল না। রাহুল একা পড়ে গেল, তার ভাঙা সাম্রাজ্যের পরাজিত বাদশাহ। সেই রাতে শহরে আগুনের মতো খবর ছড়িয়ে পড়ল, কিংমেকার এসপি সবার সামনে রাহুলকে প্রত্যাখ্যান করেছেন। সকাল হতেই রাহুলের ইনভেস্টররা হাত টেনে নিল, কো ফাউন্ডার পদত্যাগ করল। ফোন বেজে চলল, কিন্তু এবার কেউ ফান্ডিং দেওয়ার জন্য নয়, টাকা ফেরত চাওয়ার জন্য ফোন করছিল। পঞ্চাশ কোটির ভ্যালুয়েশন চব্বিশ ঘন্টায় ধুলোয় মিশে গেল। একই সকালে রিয়া দেওয়া ঠিকানায় পৌঁছে অবাক হয়ে গেল। না কোনো বড় বিল্ডিং, না কাঁচের দেওয়াল, একটা শান্ত বাংলো, যার বাইরে পিতলের পট্টিতে লেখা নির্মল। কিছুক্ষণ পর শ্যামলাল এলেন। রিয়াকে দেখে বললেন, ভেতরে এসো বেটি, তোমারই অপেক্ষায় ছিলাম। তিনি তাকে টেবিলে বসালেন। দু ঘন্টা ধরে কথা হলো। তারপর তিনি সেক্রেটারিকে ডেকে নির্দেশ দিলেন। আধ ঘন্টার মধ্যে শহরের বড় বড় ফাইন্যান্স আর মার্কেটিং বিশেষজ্ঞরা সেই ঘরে এলেন। রিয়া, যে কাল অবধি কাপ তুলছিল, আজ ব্যবসার পরিকল্পনা করছিল। ছ মাস পর শহরের এক নিরিবিলি রাস্তায় একটা ছোট্ট মনোরম একটা হোটেল খুলল, নাম মায়ের আড্ডা। হোটেলটি শীঘ্রই বিখ্যাত হয়ে গেল, স্বাদের জন্য তো বটেই, কিন্তু সবচেয়ে বেশি আপনত্বের জন্য। রিয়া এমন লোকদের কাজে নিয়োগ করল যাদের সত্যিই প্রয়োজন ছিল। তার একটা নিয়ম ছিল, রাতে বেঁচে যাওয়া খাবার এতিমখানায় যাবে।
এক সন্ধ্যায় যখন রিয়া হেসে গ্রাহকদের সঙ্গে কথা বলছিল, দরজায় একটা গাড়ি থামল। শ্যামলাল ভেতরে এলেন, হাতে লাঠি, কিন্তু মুখে সেই হাসি। রিয়া এগিয়ে গিয়ে তার পা ছুল।
This is the best tea.
বেটি, তিনি বললেন, এখন তুমি নিজেই অন্যদের সুযোগ দেবে, এটাই আসল সাফল্য। রিয়ার চোখ ভিজে গেল। সে উপলব্ধি করল, জীবনে কখনো কখনো সবচেয়ে বড় বিনিয়োগ টাকা নয়, কারো উপর ভরসা।
Every time I felt that um, Ma's Adda is not just about sharing recipes, but sharing our journey.
Daily.
Happy birthday, Ria!